আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে মালয়েশিয়ান ভাষা শিক্ষা নতুন ভিডিও। তো যারা এখনও আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ আবু কালাম। আপনারা দেখছেন Malay Bhasha Training Centre YouTube channel. তো আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি মূল ভিডিও। তো প্রথম হচ্ছে কিভাবে করে, হ্যাঁ হয় না এভাবে যে বলি যে কিভাবে করে, হ্যাঁ যদি বলেন যে কিভাবে করে তাহলে বলবেন macam mana buat, macam mana buat। হ্যাঁ এইভাবে মালয়েশিয়ানরা বলে যে macam mana buat। হ্যাঁ, তো আমরা যদি মালয়েশিয়ানদের মতো বলতে না পারি, আমাদের মতো আমরা বললে বলবো macam mana buat। Macam mana হচ্ছে কিভাবে, বুয়াত হচ্ছে করা বা করে। ওকে, তারপর হচ্ছে এটা কে করবে, এটা কে করবে, এটাকে মালয়েশিয়ান ভাষায় এভাবে বলা হবে siapa yang akan buat ini, siapa yang akan buat ini, এটা কে করবে। তারপর হচ্ছে আমি করব, আমি করব, এটা মালয়েশিয়ান ভাষায় এভাবে হবে যে saya akan buat, saya akan buat, আমি করব। সায়া হচ্ছে আমি, আকান বুয়াত হচ্ছে করব। যেহেতু করব এই জন্য আকান শব্দটি এসেছে। যদি আমি করি তাহলে আকান শব্দটি আসতো না। এখানে আকান শব্দটি আসার কারণ হচ্ছে আপনি করছেন না, করবেন, ভবিষ্যতে করবেন। আমি করব, সায়া আকান বুয়াত। ওকে, তারপর হচ্ছে যদি বলেন যে আমি করেছি তাহলে বলবেন সায়া সুদাহ বুয়াত, আমি করেছি। ওকে, তারপর আমি করতাম, মানে আপনি অতীতে কখনো কখনো করতেন। ওকে, তো সেক্ষেত্রে বলবেন সায়া পারনা বুয়াত। সায়া পারনা বুয়াত। পারনা শব্দটি তখনই আসবে যখন আপনি কখনো করেছিলেন, করেছিলেন, এই জন্য এখানে pernah শব্দটি এসেছে। আমি করতাম, saya pernah buat। ওকে, তারপর যদি বলেন আমি করি নাই, আপনি কখনোই করেন নাই, তাহলে বলবেন saya tak pernah buat। Saya tak pernah buat, আমি করি নাই। ওকে, তো যদি এভাবে বলেন তাহলে আপনার ভাষা খুব সহজে সবাই বুঝতে পারবে, এভাবে বলবেন। তারপর যখন আপনি চান, কারোর সাথে কথা বলছেন বা কারো কাছ থেকে কোনো কিছু আপনি পাবেন, তো যদি কথা হয় যে কখন দেওয়া হবে, তো যদি বলা হয় যে আপনি যখন চান, তো যখন বলা হবে যে যখন চান বা আপনি যখন চান অথবা যখন আপনি চান, এই কথাটার মালয়েশিয়ান উত্তর হবে bila awak nak, bila awak nak, অথবা নাকের জায়গায় মাহু ব্যবহার করতে পারেন। মাহু, মাহু এবং নাক একই শব্দ। তো যখন এবং কখন একই শব্দ, বিলা, বিলাকেও যখন বলা হয়, কখনকেও বিলা বলা হয়। আমি এখন চাই, saya nak sekarang। ওকে, যদি বলেন আমি এখন চাই তাহলে বলবেন saya nak sekarang। আমার জন্য, আমার জন্য, এটার মালয়েশিয়ান উত্তর হবে untuk saya। Untuk হচ্ছে জন্য, untuk শব্দটি হচ্ছে জন্য, saya হচ্ছে আমার। তারপর তোমার জন্য, যদি বলেন যে তোমার জন্য, তাহলে বলবেন untuk awak, untuk awak। এখানে লেখাটা হচ্ছে উন্তুক, কিন্তু যখন কথা বলা হয় তখন উন্তু বলা হয়। উন্তু, এই কটা বাদ দিয়ে দেয় ওরা, এটা উচ্চারণ করার ক্ষেত্রে, কিন্তু লেখার ক্ষেত্রে উন্তুক পুরোটাই লিখতে হবে, তা না হলে অশুদ্ধ হবে। লেখাটা হচ্ছে, এটা হচ্ছে একটা সামাজিক ভাষা, আর যেটা ওরা ব্যবহার করে এটাকে আঞ্চলিক ভাষা বলা হয়। তারপর হচ্ছে প্রশ্ন আমার জন্য, হ্যাঁ, আমার জন্য untuk saya, আমার জন্য untuk saya, আবার বলছি। তারপর হচ্ছে তোমার জন্য, তোমার জন্য উন্তুক আওয়াক, উন্তুক আওয়াক। আমার জন্য উন্তুক সায়ে, তোমার জন্য উন্তুক আওয়া। এই যে উন্তুক শব্দটি হচ্ছে জন্য, মনে রাখবেন উন্তুক শব্দটাই হচ্ছে জন্য। তারপর প্রশ্ন, কেন বলছো? কেন বলছো বা কেন বলেছেন, এই শব্দটার মালয়েশিয়ান অর্থ হচ্ছে কেনাপা চাকাপ। কেনাপা চাকাপ, কেনাপা হচ্ছে কেন, চাকাপ হচ্ছে বলা বা কথা। তো যখন আপনি বলবেন কেনাপা চাকাপ, তখনই এটার বাংলা হবে কেন বলেছ বা কেন বলছো, অথবা যদি বাংলায় বলেন কেন বলছো বা কেন বলেছ, এটার মালয়েশিয়ান অর্থ হবে কানাপা চাকাপ। ওকে, তারপর প্রশ্ন, এটা কেন করেছ? এটা কেন করেছ? এর উত্তর হবে কেনাপা বুয়াত ইনি। ওকে, তারপর কি সমস্যা? কি সমস্যা, এটার মালয়েশিয়ান অর্থ হচ্ছে মাসালা আপু, মাসালা আপু। কি সমস্যা এর মালাই অর্থ হচ্ছে মাসালা আপু। মাসালা হচ্ছে সমস্যা, আপা হচ্ছে কি। ওকে, তারপর হচ্ছে প্রশ্ন, কেন করেছ এটা বা এটা কেন করেছ? এটা কেন করেছ এর মালয়েশিয়ান অর্থ হবে কেনাপা বুয়াত ইনি। কেনাপা বুয়াত ইনি। কেনাপা হচ্ছে কেন, বুয়াত হচ্ছে করেছ বা করা, ইনি হচ্ছে ইহা বা এটা, এটা কেন করেছ। ওকে, তারপর আজে বাজে কথা বলবেন না। অনেক সময় আমরা যখন কারোর সাথে কথা বলি আজে বাজে কথা বলে কিছু কিছু লোক আছে, তো সেই সকল লোকদেরকে যখন উদ্দেশ্য করে আপনি বলবেন যে আজে বাজে কথা বলবেন না, তখন এটাকে মালয়েশিয়ান ভাষায় এভাবে বলবেন, জাঙ্গান চাকাপ বুকান বুকান, জাঙ্গা চাকাপ বুকান বুকান, জাঙ্গান চাকাপ বুকান বুকান। ওকে, জাঙ্গান হচ্ছে তাকে নিষেধ করছেন বলার জন্য, বুকান বুকান শব্দ বলে বোঝানো হয়েছে আজে বাজে। ওকে, তারপর হচ্ছে আমি অন্য কাজ খুঁজেছি।
হ্যাঁ, বা আমি অন্য কাজ খুঁজছি, আমি অন্য কাজ খুঁজছি, অন্য কাজ খুঁজছি, এটা মালয়েশিয়ান অর্থ হবে saya lagi cari kerja lain, saya lagi kerja lain, আমি অন্য কাজ খুঁজছি বা আমি অন্য কাজ খুঁজতেছি। হ্যাঁ, আমি অন্য কাজ খুঁজতেছি, এটা যদি মালয়েশিয়ান ভাষায় বলেন কিভাবে বলবেন? Saya lagi cari kerja lain, saya lagi cari kerja lain. ওকে, তারপর হচ্ছে আমাকে অনেকে কমেন্ট করেছিল ভাইয়া দামাদামি করাকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়, এই জন্য এখানে কিছু শব্দ দিয়েছি। দামাদামি করাকে বলা হয় তাওয়ার মেনাওয়ার, তাওয়ার মেনাওয়ার, তাওয়ার মেনাওয়ার হচ্ছে দামাদামি করা। দামাদামি করাকে বলা হয় তাওয়ার মেনাওয়ার। ওকে, তারপর হচ্ছে এক দাম বা ফিক্সড প্রাইসকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়, এটাও আরেক ভাইয়ের জানার প্রশ্ন ছিল। তো এক দাম বা ফিক্সড প্রাইসকে বলা হয় হারগা তেতাপ, হারগা তেতাপ। ধন্যবাদ সবাইকে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.